Siliguri শহরের লাইফলাইন হিসেবে পরিচিত মহানন্দা নদী, কিন্তু অতীতের চেনা রূপ থেকে এখনকার মহানন্দা অনেকটাই অচেনা। দূষণে জেরবার মহানন্দার জল পান তো দূরের কথা, স্নানেরও অযোগ্য। নদীকে বাঁচাতে এবং দূষণ নিয়ন্ত্রণে অবিলম্বে প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছে মহানন্দা নদী বাঁচাও কমিটি। মহানন্দা নদী বাঁচাও কমিটির পক্ষ থেকে জ্যোৎস্না আগরওয়ালের নেতৃত্বে মহানন্দা নদীর পার্শ্ববর্তী এলাকায় বিভিন্ন সময়ে সচেতনতামূলক অভিযান চালানো হয়। অভিযোগ, পুরো এলাকার সমস্ত বর্জ্য এসে মেশে মহানন্দা নদীতে। প্রতিমা বিসর্জন, ছট পুজো, শ্রাদ্ধকর্ম সবই হচ্ছে নদীতে। প্রতিটি ঘাটের ছবি প্রায় একই রকম। প্লাস্টিক, প্রতিমার কাঠামো, রাসায়নিক বর্জ্য নদীতে ভাসছে। দূষণ চাক্ষুষ করতে কোনো বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। খালি চোখে দেখলেই মহানন্দা নদীর দূষণের মাত্রা বুঝতে অসুবিধা হবে না কারোরই। এই অবস্থায় শহরের লাইফ লাইনকে বাঁচানোর দাবি করছেন তারা। এ বিষয়ে জ্যোৎস্না আগরওয়াল জানান, তারা চাইলেও মহানন্দা নদীকে একাকীভাবে বাঁচাতে পারবেন না, প্রয়োজনীয় লোকবল তাদের কাছে নেই। তাই প্রশাসন দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক, এই আবেদনই করেছেন তারা।
আমরা তো মহানন্দা নিয়ে দেখুন, আপনারা জানেন যে প্রতি মাসে একটা একটা আরতি করি, যাতে নদী পরিষ্কার থাকে, মানুষ নদী সম্বন্ধে সজাগ থাকে যে নদীতে নোংরা ফেলবো না, তারপরে নদী ভালো থাকবে বলে একটা শহরের একটা ঐতিহ্য একটা নদী। তো সেই জায়গায় যেমন আমরা কন্টিনিউয়াস এবং প্রতি মাসেই তো অ্যাওয়ারনেসটা করছি যে নদী পরিষ্কার রাখা হোক, এবং কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে মহানন্দা নদীর জল কালো এবং সেখানে অনেক কচুরিপানা, জলটা পচে গেছে। এনএইচের সঙ্গে কর্পোরেশন হোক কি আদার্স অথরিটি, তা ইরিগেশন আছে, তারা যদি কথা বলে সেই এই নদীগুলোকে ড্রেজিং করতো, তাহলে নদীর একটা গভীরতা আসতো এবং একটা কি সোর্স থেকে জল আসতো, এবং নদীর মধ্যে এই যে এত বছরের যে মানে নোংরা ফেলা আছে সেটাও পরিষ্কার হতো। তো এইটাও একটা প্রপোজাল দেওয়া ছিল। আমরা অ্যাওয়ারনেস করতে পারি, কিন্তু আমাদের তো অত ম্যান পাওয়ার নেই যে নদী পরিষ্কার করার জন্য এত লোক লোক দরকার, তারপর একটা বিশাল খরচার ব্যাপার আছে। তো আমরা মানুষের মধ্যে সচেতনতার চেষ্টা করতে পারি, কিন্তু প্রশাসনের কাজ হচ্ছে যে নদীকে পরিষ্কার করে সেটাকে যাতে মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।